শাহ সুলেমান ল্যাংটার মাজার জিয়ারতে মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ, তিনি টিউবওয়েল মার্কার প্রতীক পেয়ে আজ মাজার জিয়ারত করতে এসেছেন। আমরা সরাসরি সেই মাজার জিয়ারতের শাহ সুলেমান যে ল্যাংটার মাজারটি আছে সেখানে অবস্থান করছি এবং দেখতেই পাচ্ছেন যে সকল কাছে দোয়া চাচ্ছেন এবং ওনার যে পথযাত্রা সেটি কিন্তু এই দোয়ার মাধ্যমেই শুরু হবে। সবাই দোয়া করবেন এবং সেই নির্বাচনী প্রচারণার কার্যক্রম এই মাজারের জিয়ারতের মধ্যে দিয়েই শুরু করবে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে মোনাজাতে আছেন বাসনং দুর্গাপুর ইউনিয়নের নেতৃবৃন্দদের নিয়ে কিন্তু শাহ সুলেমান ল্যাংটায় মাজার জিয়ারতে এসেছেন এবং জিয়ারতে করছেন এবং মোনাজাতে আছেন। তো আমরা শাহ সুলেমান ল্যাংটার সেই মাজারে আছি, আমরা কথা বলবো রিয়াজুল হাসান রিয়াজের সাথে যে আজকের এই এখানে মাজারে আসার উদ্দেশ্যটা যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আপনারা সকলে জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনের আজকে প্রতীক বরাদ্দ হয়েছে। আজকেও প্রকৃতপক্ষে আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু করার নির্বাচনে যে বাধ্যবাধকতা আছে সেটা কিন্তু আজকে থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু করার দিন আর কি। তো সেই দিনটি উপলক্ষে আমি সর্বপ্রথমই আমার নিজ বাড়িতে কোরআন খতমের মধ্য দিয়ে বিভিন্ন মসজিদের ইমাম দিয়ে আমার বাড়িতে কোরআন খতমের মধ্য দিয়ে শুরু করেছি সকালবেলা। তারপরে বিকালবেলা আমার প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধনে সেখানে মিলাদ মাহফিলের মধ্য দিয়ে শুরু করেছি। আমার এটা নিয়ত ছিল যে আমি তারপরে দিনের কোনো একটা অংশে আমি সুলমান শাহ মাজার জিয়ারতের মধ্য দিয়ে আজকের দিনটি শেষ করব। যেহেতু আমার বিভিন্ন প্রোগ্রাম ছিল, গণসংযোগ ছিল, নেতাকর্মীদের বাড়িতে আমি গিয়েছিলাম, অনেক অনেক নেতাকর্মীর বাড়িতে চেষ্টা করছি যাওয়ার জন্য, সেই জন্য দেরি হয়ে গেছে। সবাইকে আমার জন্য দোয়া করবেন। আমার প্রার্থনা নেতা সাজিদুল ইসলাম দীপু ভাই সহ মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম ওনার সকল পরিবারের সদস্যদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আগামী আটটি মের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাকে সবাই টিউবওয়েল মার্কায় একটি করে ভোট দিবেন। ধন্যবাদ সবাইকে।
ইতিমধ্যেই কিন্তু মাজার জিয়ারত করা শেষ হয়েছে এবং আমরা কথা বলছিলাম রিয়াজুল হাসান রিয়াজের সাথে এবং উনি যেটি জানিয়েছেন আসলে এই যেই নির্বাচনী প্রচারণা কার্যক্রম যেটি সেটি কিন্তু ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু করছিলেন এবং কোরআন তেলাওয়াত এবং আজকের মাজার জিয়ারতের মধ্য দিয়েই তার এই কার্যক্রম শুরু করবে এবং নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই কাজ আজকের মতলব উত্তরের বিভিন্ন জায়গায় কিন্তু ওনার এই আনন্দ আনন্দ মিছিল করা হয়েছিল, যেহেতু টিউবওয়েল মার্কায় প্রতীক পেয়েছেন, সেই কারণেই আমরা ঠিক মাজারের বাইরে চলে এসেছি। সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং আমরা লাইভটি দেওয়ার চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।